রাজধানীর ডেমরা কলেজে পিঠা উৎসব উদ্বোধন করেছেন কলেজের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ নূর আলম। ২১ জানুয়ারি মঙ্গলবার শিক্ষার্থীদের মধ্যে বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি ভালোবাসা ও আগ্রহ বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত এই উৎসবে উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থীরা এবং কলেজের কর্মকর্তারা। বিস্তারিত দেখুন মনিরুল ইসলামের পাঠানো রিপোর্টে। উদ্বোধনী বক্তব্যে ডক্টর মোহাম্মদ নূর আলম বলেন, বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসেবে পিঠা এক বিশেষ স্থান দখল করে আছে। আমাদের তরুণ প্রজন্মের মধ্যে এই ঐতিহ্যকে জাগ্রত রাখা এবং আমাদের সংস্কৃতি সম্পর্কে সচেতনতা বাড়ানোর অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডেমরা কলেজের গভর্নিং বডির সভাপতি আব্দুল জলিল বলেন, এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীরা একে অপরের সঙ্গে আরও পরিচিতি হবে এবং বাংলা সংস্কৃতির প্রতি তাদের ভালোবাসা আরও গভীর হবে। পিঠা উৎসবে বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী পিঠার প্রদর্শন করা হয়, যার মধ্যে ছিল বাঁশ পিঠা, সতীন পিঠা, ভাপা পিঠা, পুলি পিঠা, চিতই পিঠা, রসগোল্লা এবং আরও অনেক মিষ্টান্ন। শিক্ষার্থীরা নিজ হাতে এসব পিঠা তৈরি করে এবং পরস্পরের মধ্যে ভাগ করে নেয়। অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা কলেজের পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক জাহাঙ্গীর আলম হানিফ, শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ।